বাংলা নতুন বছরের প্রথম দিন মানেই বাঙালি বা ব্যবসায়ীদের কাছে এক আলাদা গুরুত্বপূর্ণ দিন। এই বিশেষ দিনে বিভিন্ন মন্দিরে ভোর থেকেই উপচে পড়ে মানুষের ভিড়। বীরভূমের তারাপীঠেও তার উল্টোটা হয় না। বছরের এই প্রথম দিন তারাপীঠ মন্দিরে মা তারার কাছে দূর দূরান্ত থেকে হালখাতা নিয়ে পুজো দিতে হাজির হন ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো হয় সেজন্য মা তারার কাছে পুজো দিয়ে শুরু করে ব্যবসায়ীরা। শুধু বছরের প্রথম দিন নয়, বছরের অন্যান্য দিনও হাজার হাজার, কোনো কোনো দিন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিনও দূর দূরান্ত থেকে হোক বা এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যাতে তাদের পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারেন তার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আলাদা করে নিরাপত্তা কর্মী নিয়োগ থেকে শৃঙ্খলা রক্ষা করার জন্য মন্দির চত্বরে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসনেরও এই দিনটির জন্য বিশেষ নজরদারি রয়েছে।
প্রত্যেক দিন যেটা মায়ের পুজো যেটা নিষ্ঠা সহকারে হয়, সেই নিয়মে কিন্তু আজকে Poila Baishakh মানে শুভ সূচনা 1431 সাল যেটা পড়ে গেল, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী দিনটা যেন ভালোই হবে। এবং আজকের দিনে মানে ব্যবসায়ীদের ভিড়টা বেশি এই কারণে যে হালখাতা দিয়ে যে মায়ের পুজোর সূচনা করা হয়, যে এই দিন হালখাতা পুজো করে মাকে মানে জানায় যে ব্যবসার সূচনা করে, সেই জন্য আজকে হালখাতার পুজোটা বেশি করা হয়।
ভক্তর থেকে বেশি হালখাতা পুজোটা,
হ্যাঁ, হালখাতার পুজোটা বেশি হয় মানে এই দিনে, মানে পয়লা বৈশাখের দিনে, যেন ব্যবসায়ী যারা লোক আছে তাদের ভিড়টাই বেশি হয়। এবং হাজার হাজার ভক্ত যেমন এসছে, সেরকম স্থানীয় প্রচুর ব্যবসায়ী এখানে এসছে, যেন মাকে বছরের প্রথম দিন পুজো দিয়ে মাকে জানাবে মা যেন বছরের দিনটা যেন ভালো যায়, এই প্রার্থনা করে মার কাছে সবাই প্রার্থনা করছে।
আজ ভক্ত সমাগম কেমন হয়?
ভক্ত কমসে কম 20 থেকে 30 হাজার লোক এখনও পর্যন্ত দর্শন করে নিয়েছেন। ঠিক আছে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।